Go adjust for legend.
Head coach হাথুরু সিংহেকে বহিষ্কার করে তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে ফেরানো হোক। এবার সংবাদ মাধ্যমে এসে তামিম ইকবালকে দলে চেয়ে একই বলল শরীফুল ইসলাম। দর্শক, সরকারের পদত্যাগে বাক স্বাধীনতা পেয়ে এবার সংবাদ মাধ্যমে এসে রীতিমতো কঠিন হুঙ্কার দিয়ে বসল বাংলাদেশের পেস বোলার শরীফুল ইসলাম। আজ সংবাদ মাধ্যমে এসে তিনি বলেন, দুর্নীতি এবং রাজনীতির শিকার হয়ে জাতীয় দল থেকে বাদ পড়া তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে দেখতে চাই, কেননা তিনি একজন দেশের ওপেনার এবং কি দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড়। বর্তমানে জাতীয় দলে তাকে খুবই প্রয়োজন। হেড কোচ হাথুরু সিংহে দুর্নীতি করে তামিম ইকবাল ভাইকে দল থেকে বাদ দিয়েছিল। এই হাথুরু সিংহে বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে যাচ্ছে। আর তাই তো হাথুরুকে বহিষ্কার করে তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে ফেরানো হোক। বোর্ড কর্মকর্তারা এবং হেড কোচ হাথুরু সিংহে দুর্নীতি করে বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে। আর এবার বাংলাদেশ ক্রিকেটে সুদিন ফিরিয়ে আনতে এইসব দুর্নীতিবাজ মানুষকে বহিষ্কার করা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, শরীফুল ইসলামের এমন কথার সাথে আপনারাও কি একমত? তামিম ইকবালকে জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।